আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের অনলাইনের খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট দিচ্ছি আমরা এই বছর স্টুডেন্ট বাজেটে, যেটা অল ওভার বডিতে থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হিজাব সহ আমরা সম্পূর্ণ সেট দিচ্ছি রিজনেবল একটি প্রাইসে মাত্র এক হাজার ছয়শো টাকায়। হাতে এই সেটের সবচাইতে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল বা হচ্ছে কলিজা কালারটা। অল ওভার বডিতে আপনারা দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ গোল্ডেন কালারের কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। ফেব্রিক্সটা রেখেছি দুবাই চেরি ফেব্রিক্স। ফ্রন্ট সাইডে একটি জিপার আপনারা পেয়ে যাবেন, তার পাশাপাশি এটা স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্ক। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাথে কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার ছয়শো টাকায়। প্রত্যেকটা কালারগুলোই কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশনে পাবেন। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। হাতে রয়েছে অনলাইনে খুবই ভাইরাল কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলসটা একদমই সেম, অল ওভার বডিতে গোল্ডেন কালার এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব। সম্পূর্ণ সেটটা পাচ্ছেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের আরো একটি গর্জিয়াস কালার, খুবই চমৎকার, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে খুবই চমৎকার ফুটে উঠেছে এবং সবগুলোই কিন্তু বাছাইকৃত কালার। মেরুন কালারটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সবগুলো কালারই আপনাদের পছন্দ হবে। আপনারা সরাসরি আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেজ করবেন অথবা অনলাইন অর্ডার করে ফেলতে পারেন নির্দ্বিধায়। দেখতে পাচ্ছেন মেরুন কালারটাও সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকা। আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, লাইট মিড কালারটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে আপনারা পেয়ে যাবেন নিখুঁত ফিনিশিং এ computer embroidery work, body free সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারছেন। সাথে থাকছে জিপার এবং পেয়ে যাচ্ছেন কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব। সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকায়। চলে আসবেন পারচেস করতে ডিরেক্ট লোকেশনে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে খুব শীঘ্রই স্টুডেন্ট বাজেটে আরো বেশ কয়েকটা পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।